উমা ভেঙে যাচ্ছে, ভেঙে পড়বে উমা। ভীতু রাম, আমার থেকেও ভীতু। চলো। গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে দিনটা তোমার সাথে নিয়ে শুরু করি। আজকে হচ্ছে শুক্রবার, গানের স্যার আসবেন, তাই প্রচুর তাড়াহুড়ো আছে সকাল থেকে, মানে তাড়াহুড়ো রোজই থাকে, তোমরা ব্লগ দেখলে বুঝতেই পারবে। তো যাই হোক, চলো আজকে টুকটাক কাজগুলো এগিয়ে নেবো, যেহেতু স্যার চলে আসবেন। তো চলো এখানে আমি বসিয়ে দিয়েছি কুমড়ো ছক্কা। আজকে বেশি কিছু রান্না করবো না, কুমড়ো ছক্কাটা খেতে ছেলে খুব ভালোবাসে, তাই ওই বললো যে মা একটু কুমড়ো ছক্কা করে দাও। তাহলে আমি দেখলাম যে এটা করে দিলে ওর একটা একজনের মানে মেকআপ হয়ে যাবে আর কি। আর এখানে নিয়ে নিয়েছি সিম, সিমগুলো একটু ভাজা করব। সিম ভাজা খেতেও ভালোবাসে সবাই। আর করলা ভাজা হচ্ছে, এসবগুলো টুকটাক করে কেটে রেখেছি। করলাগুলো আমি বেশ অনেকক্ষণ ধুয়ে রেখেছি, মানে ভিজিয়ে রেখেছিলাম, আমি ভালো করে কষে কষে ধুয়ে নিচ্ছি। আজকে বানাবো পেঁপেটা দিয়ে পিঠে বানাবো, আর এর সাথে সিম যোগ করবো অবশ্যই। তো এরকম বড় বড় সাইজে কেটে নিচ্ছি। পেঁপেটা রং হয়ে গেছে, এটা আর তরকারি করলাম না, রং হয়ে গেছে বলেই আমি এটা পিঠে করবো বলে ঠিক করলাম। নাহলে আমি এত সবজি বানাতাম বা ভাজা করতাম, কিন্তু যে রং হয়ে গেছে না, এটা পিঠে করবো বেশ ভালো হবে, মিষ্টি মিষ্টি লাগবে। তো যে পেকে পেকে গেছে, মানে রংটা ধরেছিল পাকার। তো যাই হোক, এর সঙ্গে কয়েকটা সিমও দেবো। এই যে এখানে কয়েকটা সিম এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। আগের দিন করেছিলাম আমি লাউ দিয়ে বোধহয়, হ্যাঁ সরি নিজেরই মনে নেই, লাউ আর সিম দিয়ে করেছিলাম। আর আজকে করেছি সিম আর পেঁপে দিয়ে। পেঁপে দিয়েও হয়, খুব সুন্দর হয় পেঁপে দিয়ে, কিন্তু পেঁপে দিয়ে এত নরম হয় না, এটা তোলা একটু মুশকিল। তো যাই হোক, দেখবো চেষ্টা করে কিরকম কি হচ্ছে। নুন আর হলুদ দিয়েছি, আর ছোট্ট গ্লাসে এক গ্লাস জল দিয়ে এটা আমি ভাপতে দিয়ে দিচ্ছি। তারপর যখন গুঁড়িটা মাখাবো তখন তো আমি আবার সব কিছু দেবো, মানে মশলার সঙ্গে নুন হলুদ আবার দেবো। তো যাই হোক, এটা আপাতত ভাপিয়ে রাখি। একদিকে আমি পেঁপে সিম সেদ্ধ করে দিয়েছি, আর একদিকটা স্নানের জল। যেহেতু গানের স্যার আসবেন তার জন্য আমাদের খুব তাড়াতাড়ি করছে, 9টা বাজে, যতটা সম্ভব তরকারির কাজ আমি আগিয়ে রেখেছি, সবজির কাজ। আর এবার স্নানটা করে আগে পুজো করব। তো চলো, তার আগে আমি এই খোসাগুলো রেখেছি, এই খোসাটা আমি গাছে দিয়ে আসি, গাছের টবগুলোতে অল্প অল্প করে দেবো। আরও খোসা রইলো, কিন্তু ছোটো ছোটো টব যেহেতু এত একসাথে দেওয়া সম্ভব না, তো যাই হোক আমি অল্প অল্প করে এখন দিয়ে আসি। চলো চলে এসেছি ছাদে। আমি এখন এগুলো একটু একটু করে দিয়ে দিই গাছের গোড়াগুলোই, প্রত্যেকটা গাছের ওখানে দিয়ে দেবো একটু একটু করে। এগুলো আস্তে আস্তে জল পেয়ে পেয়ে পৌঁছতে থাকবে। এটা অনেক দিনেরই ইচ্ছা ছিল যে আমি গাছের গোড়ায় সবজিগুলো দিই, বাকি সবজিগুলো আনতে হবে, তো কুলাবে না। আমি তো ভাবলাম যে হয়তো অত সবজি লাগবে না, কিন্তু দেখছি যে না, লেগে যাবে। একটা টবে তো সব হয়ে গেল। বেটা বাকি সবজিগুলো আনিয়ে দিবে একটু, বাকি সবজি। বাবারে কি হচ্ছে তোর এটা? নাম তুই, নাম নাম নাম। টাঙ্কি চালাতে হবে, কলটা দেখে বোঝাচ্ছে টাঙ্কি চালাতে হবে, স্নান করতে পারবো না। যা জল বসিয়ে দিয়েছিস স্নানে, টাঙ্কিটা চালিয়ে দিয়ে আয়, আর বাকি খোসাগুলো নিয়ে আয় তো যা। এই তিনটে গাছে দিতে শেষ হয়ে গেল। আমার একটু আইডিয়াও নাই বলি হয়তো লাগবে না এত খোসা।
এটা আগে বন্ধ করি, নাহলে আমার জলটা শেষ হয়ে যাবে। এলাম যখন কয়েকটা ফুল তুলে নিই, আর ছেলেকে তো বললাম খোসাগুলো এনে দিতে, এনে তো দিল না। আমি দেখি ওরা রেখে দেবো, পরে নিয়ে আসবো। ওই গাছটায় ফুল ফুটেছে? হ্যাঁ রে, কি হলো? হ্যাঁ, তুই কি করতে চাইছিস আমাকে আবার বলতো? না ফোনটা দেবো, যে টাঙ্কির ভেতরে ফোনটা ঢুকে যাক আর কি। না একদম না জিষ্ণু। ছেলের কাণ্ড দেখো, জোর করে ফোনটা ছাড়িয়ে নিল। আর এখানে টাঙ্কিটা কীভাবে লোড হচ্ছে সেই জলটা ও দেখাবে। কি ভালো লাগছে কে জানে। ফোনটা যদি ফেলে না ভেতরে, সব আমার শেষ। এতগুলো ফুল পেয়েছি, এতগুলো ফুল মানে এখন এই কটা ফুল এলে মনে হয় অনেক পেয়েছি, এত ফুলের অভাব। ওই দেখা, ওইজনকে জলের ঢালার দায়িত্ব দিয়ে আমি চলে এসেছি। এদিকে অন্য কাজ আছে, কি কাজ আছে সেটা তোমাদের দেখায়। কালকে যে ধানটা আমি এখানে জড়ো করে দিয়ে গেছি, ধানটা মিলবো। আর আসার সময় হবে না হবে, হয়তো যখন আসবো রোদটা অনেকটা চলে যাবে। চলো এখানে ধানটা এবার মেলার টাইম হয়ে গেছে। ও বাবা, ধান মেলা বেটু, ধান মেলা ডান্ডাটা কই? এই যে দেখ, টাঙ্কির ভেতরে ভাবকে বের করে টাঙ্কি ঢাকাকে খুলে রাখে। আবারই বুদ্ধি। ধর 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 ধর, হেল্প কর। দেখ না ভেতরে জল পাস করেনি তো, না কুয়াশার ভেতরটা না, উপরে চটটাই ভিজা, ভেতরে চটটা ভিজেছে। আয় ফেলাম এই। হ্যাঁ, আর পড়াশোনাটা কে করবে?
তুই আমি ঝাড়তে লাগবো।
দে দে ডান্ডাটা দে, তো কর।
আমি করছি। বুড়ি করে
ঠিক করে মিল, ঠিক করে মিল, ছড়িয়ে দিস না। এটা সিনেমা হয়নি, হ্যাঁ সিনেমার পোজ দিচ্ছে। ধান ঝাড়া চলছে দেখো। পুজো আমার কমপ্লিট। এরপরে স্যার আসবেন, গানের ওখানটা জায়গাটা রেডি করে রাখি। তারপরে যদি সময় হয় অল্প করে খাবো, আর তার মধ্যে যদি স্যার ঢুকে যায় তার তো টিফিন খাওয়া হবে না। তো চলো আমি আগে কানের এখানটা রেডি করে নিই, স্যার এলে তো বসতে পারবে না। তো চলো স্যারকে তো বসতে দিতে হবে, তার আগে আমি যা বসার জায়গাটা ঠিক করে নিই। এগুলো একটু সরিয়ে, এখানটা একটু অসুবিধা হয় কিন্তু যাই হোক হয়ে গেছে, জায়গা যথেষ্ট। এত ঠান্ডা, এবার সোয়েটার পরতে হবে আমাকে, প্রচুর ঠান্ডা। এই যে সব রেডি। এবার আমি চট করে হালকা করে টিফিন করেছি, স্যার তো এখন পৌঁছান নাই। গানের মাস্টারমশাই মাত্র গেলেন, তো আমি এই যে এখানে রান্নাঘরে চলে এসেছি। আগে এসে ফার্স্ট আমি চালটা ধুয়ে ভাত বসালাম। স্যার একটু লেট করেছেন অবশ্যই, তো তার মধ্যে আমি কিছু কাজ এগিয়ে রেখেছিলাম। দূর বাবা, প্লাস্টিকের শিখতে পারছি না তো এক হাতে, মহা সমস্যা তো। কি রে বাবা, ছেলেও নেই, ছেলে গেছে ক্লাস করতে।
পারবো কি মনে হচ্ছে তোমাদের, খুলতে পারবো? তো যাই হোক, স্যার এই মাত্র গেলেন, আর তার মধ্যে আমি ভাতটা বসিয়েছি শুধুমাত্র। হে ভগবান, না পাচ্ছি আমি ঠিকঠাক করে গল্প করে তোমার সাথে, না পাচ্ছি আমি প্লাস্টিকটা ছিঁড়তে। আজকে মাছটা প্লাস্টিকের ভেতরেই থাকবে নাকি? এই একটু একটু করে বেরিয়ে আসছে, দাঁড়াও। আবার মেয়ে আসছে, মেয়ে ফোন করেছিল, বাসে আছে, দুপুর 2টো নাগাদ পৌঁছবে। তো এখন বাজে 12টা 10। স্যার আমাকে পাক্কা 12টা 5-এ ছেড়েছে। বাবা ভালো মাছ এনেছে, মেয়ে আসবে শুনেছে না, ভালো মাছ নিয়ে এসছে, বুঝতে পারছো? মাছের মাথাটা দিয়ে কিছুটা করলে হতো না, দেখি মাছের মাথাটা রেখে দিতেও পারি। তাহলে কি কি আছে দেখে নিই, পিসগুলো কীরকম কি আছে। তাহলে মাছের মাথাটা রেখে দেবো। মাছের তেল, এই গিয়ে মাছের তেলটা যে কালো কালো দেখাচ্ছে, যাই হোক যতটা কালো দেখাচ্ছে কালোটা বাদ দিয়ে দেবো। তো রান্না আমার অনেকটা বসে, আমি স্যার লেট দেখে রান্না অনেকটা আমি শুরু করেই দিয়েছিলাম জানো, রান্নাটা অনেকটা শুরু করে দিয়েছি, তো সেটা সুবিধা হয়েছে। তারপরে গ্যাস বন্ধ করে, স্যার আসা মাত্র গ্যাসটা বন্ধ করে দিলাম। গানটা শিখে চলে এলাম এখন রান্নাঘরে, ভাত বসিয়েছি, আর এই মাছগুলো এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব। মাছ ধোয়া জলটা কিন্তু আমি লেবু গাছে দিই, তোমরা কে কে দাও গো? তোমাদের যাদের যাদের গাছ আছে তোমরা নিশ্চয়ই গাছের গোড়ায় দাও। তো আমি কাগজি লেবুর গাছেই দিই, আর ওতে নাকি লেবুর ফলন ভালো হয় শুনেছি। তো যাই হোক, সেই জন্য আমি এই কাজটাই করছি এখন। এইটাই যে অল্প জলে ধুলাম, পরে আর একবার ধোবো। এখন এই জলটা আমি লেবু গাছের তলায় দিয়ে আসবো। এটা কি মাছের কোন অংশটা? মাছের মাথারই কিছুটা অংশ হবে। কি ঠান্ডা পড়েছে, আমি তো দৌড়াদৌড়ি করে আগে সোয়েটার পরলাম, মোজা পরলাম, তারপরে কাজ শুরু করেছি। চলো মাছটা ধুয়ে নিই চটপট। এখন শীতকালে মাছের ডিমের মানে মাছের ডিম, মাছের পেটে দেখো ডিম বেরিয়েছে। শীতকাল যে গো, এটা তো বর্ষাকালেই জানতাম, নাকি এখন থেকে ডিমটা পেটের মধ্যে থাকবে দিয়ে বর্ষাকালে বেরোবে। ওইটাই এগুলো ডিম, আমি কালো কালো কি এলো ডিম, হে ভগবান, বুঝতেই পারিনি আমি। চলো ফোনটা রেখে দুহাত লাগাতে হবে, কারণ এই যে ফুল কাটা দিতে আছে, এটা আমাকে একটা সাপোর্ট নিতেই হবে নাকি, না পারবো না পেরেছি। এই তো সুন্দর ছাড়ানো হয়ে গেল ফুলকা। বাবা আমার হাতের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বেরিয়ে গেছে। এই যে মাছের তেলটা এখন দিয়ে দেবো লেবু গাছের গোড়ায়। আজকে একটু খোসাও দিয়েছি সকালবেলায়। এটা হয়ে গেছে দেওয়া, এবার চটপট যায় রান্নাঘরে। চলো মাছটা তো নুন হলুদ মাখিয়ে দিয়েছি একদম। আর এই যে আমি একটু তেল নেই, তেলটা আনতে যাচ্ছি। এখন যাব ঠাকুর ঘরে, আমার সর্ষের তেল রাখা থাকে।
ওইখান থেকে সর্ষের তেলটা আনতে যাবো। আর অবস্থাটা দেখো, স্যার যাওয়ার পর শুধু হারমোনিয়ামটা সরিয়েছে, আর এগুলো সব সেরকমভাবে পড়ে আছে। আমার সময় হয়নি গুছাবার। তো যাই হোক, এখন রান্নাটা করে নিই, অনেক বেজে গেছে তো, 12টা 10-15 হয়ে গেছে। রান্নাটা করার পরে এগুলো সব গুটাবো। তেল নেওয়া হয়ে গেছে, চলো এবার মাছটা ভাজবো। রান্না অনেকটা এগিয়ে নিয়েছিলাম বলে সুবিধা হয়েছে, মাছটা ভাজলেই আমার রান্না আপাতত এবেলার মতন কমপ্লিট। মাছগুলো ভেজে নিয়েছি। আর আজকে পেঁপেটা এত সুন্দর ছিল, সেটা আমি আজকে ভাবছি পেঁপে দিয়েই মাছটা ঝোল করবো। আর ডিমের দুটো বড়া করে দিয়েছি দুই ছেলে মেয়ের জন্য। আজ বানাবো ধনেপাতার চাটনি, তো তার জন্য নিচ্ছি টমেটো, ধনেপাতা, লবণ আর কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু শীতকালে প্রত্যেক বাড়িতে হয়ে থাকে, দারুণ খেতেও লাগে। মনে হচ্ছিলো বাটাটা যেন একটু কম হয়ে গেছে, ওই জন্য আর একটুখানি টমেটো আর ধনেপাতা দিলাম, আর লবণটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম, তাহলে লবণটা এর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, সেই জন্য আমি আর একটা টমেটো আর ধনেপাতা দিলাম, পরিমাণটাও বেড়ে গেল আর লবণটাও অ্যাডজাস্ট হয়ে গেল। তো চলো, এটা তোমরা কারা কারা এই শীতকালে বানিয়ে খাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তোমরা কিন্তু কমেন্ট করছো না, এটা দারুণ হয় খেতে। তো যাই হোক চলো, বানানো তো হয়ে গেছে, পরবর্তী কী কাজ আছে দেখি। এখানে রান্না হয়ে গেছে। তো এখানে দেখো গন্ধরাজ লেবু আমি কেটে রেখেছি, আর করলা ভাজা, কুমড়ো ছক্কা, যা কিছু ছিল সব তো তোমরা দেখিয়েছো কি কেটেছিলাম। আর পেঁপে দিয়ে মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের থালা, মা তো খুব একটা সবজি খায় না, ওই জন্য কম কম করে দিয়েছি। তো চলো, এই যে খালি প্লেটটা দেখছো, এর মধ্যে একটু ধনেপাতার চাটনি দেবো। ধনেপাতার চাটনি খেলে যদি মায়ের মুখটা একটু চেঞ্জ হয়। খাওয়াটা এখন আমার শাশুড়ি মায়ের অনেকই কমে গেছে, কিচ্ছু খেতে যায় না, এই সবজিগুলো হয়তো সবই পড়ে থাকবে, হয়তো মাছটা খাবে। মাছটা জিজ্ঞেস করেছি ভাজা খাবেন না ঝোল, বললো ঝোলই দাও। তো যাই হোক চলো, মাকে খেতে দিয়ে চলে এসেছি আমি বাস স্ট্যান্ডে। যে ছেলে দেখতেই পাচ্ছ স্কুটি নিয়ে আগেই পৌঁছে গেছে ওর দিদিকে আনার জন্য। আমার মেয়ে আজকে আসছে, তো সারপ্রাইজ দেবে ভেবেছিল, কিন্তু সারপ্রাইজটা সারপ্রাইজ থাকেনি, কেননা যখন আমি ফোন করেছি তখনই জানতে পেরে গেছি যে ও বাড়ি আসছে, বাসে আছে। তো যাই হোক চলো, এখন বাসটা পেরিয়ে চলে গেছিলো, আমাদের এই স্টপেজে দাঁড়ায়নি, অনেক দূরে। তো সেখান থেকে আগের মোড়ে গিয়ে দাঁড়িয়েছে, তো সেখান থেকে আমার ছেলেকে স্কুটি করে নিয়ে এলো। তো যাই হোক চলো, এবার আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো। ওকে বলে দেবো আজ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 1:30 2টো বাজে, 2টো বেজে পেরিয়ে গেছে, তো আজ আর স্নান করতে হবে না। একটু হাত পা ধুয়ে চোখে মুখে জল নিতে বললাম, আর বললাম চল এবার খাওয়া দাওয়া শুরু করে দিই। তো চলো, আমাদের প্রচুর খিদেও পেয়ে গেছে, ওই জন্য ওয়েট করছিলাম। তো এখানে খাবারটা বেড়ে নিচ্ছি, সবাই মিলে একসাথেই বসবো, আমরা একসাথেই বসে থাকি, মামনিকেও একসাথে দিয়ে দিই, কিন্তু যেহেতু দেখছি মেয়ের আসতে বেলা হচ্ছে, তাই মাকেও দিয়ে দিলাম যে তুমি এখানে বসে পড়ো, আমি মৌমাকে আনতে যাচ্ছি। সেই করে আমি গেছিলাম বাইরে। তো বাসটা আমি হাতও দেখালাম, কিন্তু বাসটা দাঁড়ালো না, হোস করে পেরিয়ে গেল। তো যাই হোক, আগের মোড়ে ছিল, ভাগ্যিস ছেলেরা স্কুটি নিয়ে গেছিলো বলে তাড়াতাড়ি বাসের পিছনে গিয়ে ওকে ধরে আনতে পারলো। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নেবো, বাইরে বেরোবো। এটা একটা খুব পুচকে বাচ্চা, মিষ্টি বাচ্চা, আমাদের পাশে বাড়িতে থাকে, ওর ঠাকুমা মাঝে মাঝে নিয়ে আসে আমাদের বারান্দায় খেলার জন্য। তো আমি একটা শর্ট ভিডিও বানিয়েছি অবশ্য, সেটা অবশ্যই আমি আপলোড করেছি, যারা দেখোনি অবশ্যই দেখবে। তো দেখো কানে কিন্তু ফুল গুঁজতে এখন বলে না, ও যখন একদম ছোটো ছিল আমাদের বাড়িতে, ও বোধ হয় 6-7 মাস বয়স থেকে আমাদের বাড়িতে আসতে শুরু করেছে। তো এখন এলো কিন্তু কোলে চট করে আসতে চায় না, খুব হাসাহাসি করে, খুব মিষ্টি। আর কানে যদি ফুল গুঁজে তো ভীষণ খুশি হয়। যথারীতি বেরিয়ে পড়লাম বিকেলে হাঁটতে। তো মেয়েকেও বলেছিলাম মা একটু জঙ্গল দিকে যাবো আজকে, ও এলো না, বললো না একটু রেস্ট নেব। এখানে আমরা বেরিয়ে গেছি হাঁটতে। তো হাঁটার পথে আমাদের আজকে নার্সারি থেকে গাছ নেবার ইচ্ছে ছিল না, তো যাই হোক দেখা যাক। এখন ওকে আমি একটা ছোট্ট ব্রিজ আছে, ব্রিজটা আমি বললাম যে চলো উমা তোমাকে দেখিয়ে নিয়ে আসি। ও তো বেরোয়নি, এই পাশটা আসেনি কোনো। উমা ভেঙে যাচ্ছে, ভেঙে পড়বে উমা। ভীতুরা আমার থেকেও ভীতু। চলো চলো কিছু হবে না, চলো। আমার মোটর সাইকেল এটা দিয়ে যেতে ভয় লাগে, তোমার দাদা মাঝে মাঝে নিয়ে আসে মোটর সাইকেল করে, তখন ভয় লাগে।
তুমি অন্ধকার হয়ে যাচ্ছে, ঘর চলো এবারে।
জলটা কেমন যাচ্ছে দেখো কুলকুল করে। এটা সারা বছর তো মাছও থাকবে। এই পাশটা কাঁচের মতো ছিল জানো, আমার মাথাটা ঘুরছে আমারও।
নামে কোনটা হয়ে না
নামবে বা কেন, ওই তো সিঁড়ি সিঁড়ি করা আছে পাশটা,
না এদিকে
ওই তো ওইটা মোটর সাইকেল যায় তো। দুর্দান্ত লাগছে না?
বাড়ি আমি জানতেই পারছি না।
তোর মার আটপোজটা দেখ একবার, আর এই রেলিং ধরছে, এই রেলিং ধরছে। একটু দিনে দিনে এলে ভালো লাগতো বুঝলে, একটু দেরি হয়ে গেল।
সাইকেল নিয়ে চলে যায়
কে
আমরা
তাই তুই ভয় পাচ্ছিস?
আমরা তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভূত থাকতে পারে।
ভূত প্রভু। চলো এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি, একটু অন্ধকার হয়ে আসছে, তো যাই হোক বাড়িও ফিরতেও সন্ধে দিতে হবে। আমার সাথে যে বোনটি যায় হাঁটতে দেখতেই পাচ্ছ, তো ওরও গাছের নেশা হয়ে গেছে, ওরও ছাদে প্রচুর গাছ আছে দেখতে পাচ্ছ। আজ আবার নার্সারিতে আমাকে নিয়ে গেল যে চলো দিদি আমি দুটো গাছ নেব। তো যাই হোক আমি তো রেডি হয়ে আসিনি গাছ নেবো বলে, ও কিন্তু রেডি ছিল, আমাকে বলেনি। তো যাই হোক চলো আমরা এখন বেরিয়েছি, দেখতে পাচ্ছ কতটা অন্ধকার হয়ে গেছে, লাইটগুলো জ্বেলেই কিন্তু গাড়িগুলো পেরোচ্ছে, বেশ ভালো মতোই অন্ধকার হয়েছে। বাড়ি ঢুকে প্রথমেই দিয়ে দিলাম সন্ধে, কারণ অনেকটা অন্ধকার হয়ে গেছে, দেখতে পেলে সন্ধে হয়ে গেছে, তো সন্ধে দিয়ে দিয়েছি, এরপর ভেতরে যাব। তো এখানে যে স্যার গান শিখিয়ে গেছেন সেগুলো আমার গুটিয়ে রাখা হয়নি, দেখতেই পাচ্ছ। তো আমি এখন এগুলো রেডি করে নেবো, যেখানে যেখানে যেটা যেটা থাকে, তবলা, হারমোনিয়াম তখনই তুলে দিয়েছিলাম। তো যাই হোক সেগুলো একটু সব সাইড করে সুন্দর করে রেখে দেবো। আর যে সদরন যেটা আমরা বিছিয়ে বসি সেটাও একটু ভাঁজ করা হয়নি, ওটা সব গুছিয়ে তুলে রাখবো ঠিক ঠিক জায়গায়। পিঠে বানাবার যে বন্দোবস্তটা করে রেডি করে রেখেছিলাম দুপুরবেলা, সেটা এখন চটকে নিচ্ছি। আর এতটা করবো না, পরিমাণটা অনেক বেশি হয়ে গেছে, এটা বাড়তিটা ফ্রিজে রেখে দেবো, অন্যদিন একটু বানাবো। তো যাই হোক চলো আজকে গুঁড়িটা আমি রেডি করে নিয়েছি, আর তোমরা তো এর প্রসেসিংটা আগের দিন দেখেইছো। তো যাই হোক সেটা আর অত ডিটেলে যাচ্ছি না, এখন আমি সমস্ত কিছু মিক্সড করে নিয়ে ভালো করে এখন এটা পিঠেটা বানিয়ে নিলে আমি একদম রেডি। শাশুড়ি মা যেহেতু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেন সন্ধেবেলাটায়, ওই জন্য আমার টেনশন চাপ ছিল যে সন্ধে হয়ে গেল বাড়ি ফিরতে, খুব তাড়াহুড়ো করে দৌড়াদৌড়ি করে এসেছি। এসে সন্ধেটা দিয়ে আগে চটপট শুরু করে দিলাম। এটা যে চটকে রেডি করে মানে রেডি করে রাখতাম তাহলে একটু তাড়াতাড়ি হতো। তো যাই হোক বেশি দেরি হয়নি, মাকে আগেই চটপট করে দিয়ে দিচ্ছি।
তো আমরা পিঠে হলে রাত্রেবেলা আর কেউই পিঠে খেতে চায় না, তো যেহেতু কর্তা পিঠে খায়, তো কর্তাকে একটা পিঠে দিয়েছি, আর মেয়ে আমি সবাই মুড়ি খেয়েছি, আর কর্তা অল্প মুড়ি নিয়েছে শেষে অবশ্য। তো যাই হোক চলো, কলাই সেদ্ধ করে নিয়েছিলাম, রমা কলাই আর লাল আলু সেদ্ধ, এটা দারুণ লাগে মুড়ির সাথে। তো চলো খাওয়া দাওয়া তো চলছে, আর তোমরাও খাওয়া দাওয়া করে না, কীরকম লাগছে ব্লগ অবশ্যই কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব যার কারণে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। Good night.